আমরা বলছি যে নির্বাচনের জন্য একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে মিনিমাম যে সংস্কারগুলো করা দরকার সেগুলো করতে হবে যেমন নির্বাচন ব্যবস্থা কেন্দ্রিক যে সংস্কার অর্থাৎ নির্বাচন কমিশন নির্বাচনের ব্যবস্থা এটা করতে হবে দুই নম্বর যে আইন শৃঙ্খলার ব্যবস্থা এটাকে করতে হবে তিন নম্বর যে জুডিশিয়াল রিফর্ম এটা অবশ্যই করতে হবে এই তিনটা একেবারে মাস্ক সরকার ছয়টা রিফর্ম কমিশন করেছে ছয়টা রিফর্মের মধ্যে সবচেয়ে বেসিক ইম্পর্টেন্ট রিফর্ম হচ্ছে এই তিনটা এই তিনটা তো আমরা করতে বলেছি এবং ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে সরকারের প্রত্যেকটা নির্বাচন রিফর্ম আপনার কমিশনের প্রস্তাব অর্থাৎ আপনার এই যে সংস্কারের প্রস্তাবগুলোর বিষয়ে আমরা কিন্তু প্রত্যেকটা ক্লজ বাই ক্লজ তাদের জবাব দিয়েছি এবং তাদের উত্তর দিয়েছে উত্তর দিয়েছে এবং তাদেরকে অনুরোধ করেছি যে এই বিষয়ে আমরা কথা বলতে চাই সেই বিষয়ে তারা কথা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে সে কথা বললে তখন সেটা হবে কিন্তু আমরা যে জিনিসটার উপর জোর দিচ্ছি যে জিনিসটা বুঝতে অনেকেই অক্ষম হচ্ছে আপনি অক্ষম হতে আমরা কখনোই এই কথা বলিনি প্লিজ লিসেন আমরা কখনোই এই কথা বলিনি যে আগে নির্বাচন তো সংস্কার এটা যদি কেউ বলে থাকে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো করা দরকার সেটা করতে হবে আপনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন কেন সংস্কারের দাবি তো আমাদের দু হাজার ষোলো সালে আমরা আমাদের যে পরিবর্তনগুলো করা দরকার সেই কথাগুলো আমরা তখনই বলেছি এই যে আজকে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা উঠছে এবং সরকারও আপনার সংস্কার যে কমিশন তারাও বলছে এটাই করতে হবে তো এটা তো আমরা তখনই বলেছি তখনই সেটার মধ্যে আছে আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নয় মাসের আপনার ইন্ডিয়ান গভর্নমেন্টের সময় নির্বাচন সেটা কিন্তু আমরা তখনই বলেছি তাহলে কি বোঝা যাচ্ছে যে আমরা যা বলেছি সেগুলোই তো আসছে তাহলে সমস্যাটা কোথায় আমার নো নট যেটা যেটা বাস্তবায়ন যোগ্য সেটা বাস্তবায়ন হবে অল কনসেন্সাস যদি হয় সব দলের সেই দলগুলো হবে আর যেগুলো হবে বা থাকবে সেগুলো পরবর্তী সরকার করবে এটা তো সরকারেরই কথা ইউনসবেরই কথা সংঘাতের প্রশ্নই নাই এটা হচ্ছে আপনার গণতন্ত্রের বিউটি হচ্ছে আপনার যেটা ভিন্ন মত থাকে প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একই মত থাকে তাহলে একই হয়ে গেল এখানে আমি একটি মত থাকবে ভিন্ন মত থাকবে জনগণ বেছে নেবে যে কোনটা তাদের জন্য উপযুক্ত এখানেই তো নির্বাচন নির্বাচন কেন আমি আমার ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে যাব আমি আমার আপনার যে কাজগুলো করতে চাই সেই কাজগুলো নিয়ে আমার বিভিন্ন পলিসি নিয়ে আমি জনগণের কাছে দিস ইজ মাই পলিসি আপনার আমাকে ভোট দিন অন্যান্য দলগুলো তাদের পড়েছে নিয়ে যাবে যেখানে জনগণ যাদেরকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে তারাই পার্লামেন্ট গঠন করবে এটাই হচ্ছে গণতন্ত্র দ্যাট ইজ দ্য এসেন্স অফ ডেমোক্রেসি আমাদের দেশে ব্রিটিশ পিরিয়ড থেকেই আপনার যেটাকে আমরা বলি যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট এবং আপনার মিনিস্টার টাইপ অফ গভর্নমেন্ট ফলো করা হয় গণতন্ত্র ফলো করা হয় সেইটাই আপনার ধারাবাহিকতা আমাদের চলে আসছে এটাতেই আমরা ইউজ আমাদের তা সেভাবে ইউজ সেইখানে কিছু সংস্কার তো প্রয়োজন হবেই সবখানে প্রয়োজন সংস্কার হবে সংস্কার যখন হয় তখন হবে এর সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো পার্থক্য নেই যে কথাটা আমরা বলতে চেষ্টা করি হয়তো বোঝাতে পারি না অথবা আমরা বুঝি না আপনারা বোঝেন না অথবা ইচ্ছাকৃতভাবে বোঝেন না বাবা ইচ্ছাকৃতভাবে ভিন্নভাবে ওটাকে ব্যাখ্যা করতে চান অনেকে আমি আপনার কথা বলছি না সেই জায়গাগুলোই সমস্যা বিএনপিকে টার্গেট করে একটা জিনিস প্রচারণা করা হচ্ছে যেটা সবচেয়ে বেশি প্রচারণা হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি আগে নির্বাচন চায় তারপরে সংস্কার চায় অথবা সংস্কার চায় না নির্বাচন চায় লাই আমি আপনাদের সামনে খুব পরিষ্কার করে বলছি এটা একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করা হচ্ছে জনগণের মধ্যে আমরা বারবার করে এই কথাটাই বলছি যে আমরাই তো সংস্কারের প্রবক্তা আমরাই সংস্কার চেয়েছি আমরা আমাদের একত্রিশ দফা যেটা দিয়েছি একটা দেখবেন না যে সংস্কার প্রস্তাব আছে তার সঙ্গে কোনো অমিল আছে হ্যাঁ কতগুলো বিষয় আছে সেখানে আমরা সুস্পষ্টভাবে আমাদের মতামত কতগুলো বিষয় আছে যেগুলো সেই বিষয়গুলোতে আমরা হাত দিতে চাই না এখন বলেন তো দেখি গণতন্ত্রকে বাদ দিয়ে আপনি বহুত্ববাদ এটা আমাদের দেশের কয়টা লোক বোঝে আপনারাই বলেন बहुत तो बताते माजी लेखा लिखे ना तो कटा लोक बोझे कटा लोक अपने इलेवनस यूनिवर्सिटी पीएचडी कर